জয় জয় নিতাই চাঁদ কি জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনা প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম অসংখ্য প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব সামনেই যে ব্রত উপবাসগুলি রয়েছে এই সম্বন্ধে কিছু কথা। শ্রীমন নিত্যানন্দ প্রভু সম্বন্ধে কিছু কথা আজকে তো অবশ্যই আলোচনা করব। নিত্যানন্দ ত্রয়োদশী আসছে, তবে তার আগে রয়েছে আবার একাদশী। একাদশীর পরের দিনে দ্বাদশী এবং তার পরের দিনে ত্রয়োদশী। এই একাদশীটি হলো সামনের মঙ্গলবার দিনে। আজকে হচ্ছে শনিবার, যখন আমি আপনাদের জন্য ভিডিও প্রস্তুত করছি শনিবার দিনে। রবি সোম বাদ দিয়ে মঙ্গলবার দিন হচ্ছে এই একাদশী। এই একাদশীর নাম হলো ভৈমী একাদশী। এবং তার পরের পরের দিন অর্থাৎ বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার দিন হলো নিত্যানন্দ ত্রয়োদশী। এই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতটি সকলেরই পালন করা উচিত। নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত কিভাবে পালন করতে হবে, কেন এই ব্রত পালন করবেন, নিত্যানন্দ ত্রয়োদশী কেন বলা হয়, নিত্যানন্দ প্রভু কে, এই সম্বন্ধে আমরা তো প্রায় সকলে জানি না। তো আমরা কিছু সংক্ষেপে আলোচনা করব। আজকে যে কথা আমি আলোচনা করব এই কথা আমি বা আমরাও কেউ জানতাম না যদি জগতে জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ প্রকটিত না হতেন এবং এই গৌড়ীয় মঠ মন্দিরগুলি যদি স্থাপনা না করতেন, তাহলে মানুষ আজও অন্ধকারেই রয়ে যেত। মূল প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর হলেন অভিন্ন ব্যাসদেব, অভিন্ন নিত্যানন্দ প্রভু। তিনি ভূতলে আবির্ভূত হয়েছেন এবং তিনি মঠ মন্দির প্রকাশ বা প্রতিষ্ঠা করে সারা বিশ্বে প্রচারের মহাপ্রভুর মনোভীষ্ট পূরণের সংকল্প তিনি নিয়েছিলেন এবং তৎকালে তিনি প্রায় 64খানা মঠ স্থাপনা করেছিলেন দেশে বিদেশে। আজকে সেইগুলি থেকে অনেক মঠ মন্দির প্রস্তুত হয়েছে, প্রচার কেন্দ্র তৈরি হয়েছে, হচ্ছে, আগামী দিনে আরও হবে। তো এই প্রভুপাদ যদি না আসতেন তাহলে আমরা কি নিত্যানন্দ, কি গৌরাঙ্গ, এই কথাগুলো আমরা জানতাম না, সারা বিশ্বে এই আলোড়নটা আসতো না। আজ বিশ্বে যে আলোড়নটা জেগেছে এটা হলো মহাপ্রভুর কৃপা আশীর্বাদে তার পরমপৃষ্ঠজন, তার কৃপাপৃষ্ট অভিন্ন নিজজন বেশাভিন্ন বিগ্রহ মূল প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর। আসলে মূল প্রভুপাদ কথাটা কেন বলতে হয় না, এখন প্রভুপাদ বলতে ইসকনের যিনি গুরুদেব ফাউন্ডার প্রেসিডেন্ট আচার্য তাদের যিনি ছিলেন, এখন তিনিও তার শিষ্য কর্তৃক প্রভুপাদ হিসেবেই সম্বোধিত হন। তো যার জন্যে এখন পরবর্তী সময় বোঝার একটু অসুবিধা হয় বলে আমাদেরকে বারবার মূল প্রভুপাদের কথাটা বলতে হয়। মূল প্রভুপাদ বলতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ।
উনি প্রথম মঠ মন্দির স্থাপনা করলেন, উনি হলেন সেই মূল গুরুদেব, জগৎগুরু মূল প্রভুপাদ। ওনার পরে গৌড়ীয় মঠ মন্দির যেগুলো, সেগুলো ওনার সময় থেকে স্থাপিত হলো এবং ওনার পরে প্রচার বাড়তে শুরু করলো এবং বিভিন্ন আচার্যবৃন্দ তাদের বিভিন্ন দায়িত্বে থাকলেন, তাদের মধ্যে ইস্কন রয়েছে, গৌড়ীয় মঠের বিভিন্ন শাখাগুলি রয়েছে, এইভাবে। তো তাহলে মূল প্রভুপাদ হলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। তিনি কৃপা করে আমাদের জানালেন। তিনি এইভাবে না জানালে আমরা কেউ জানতাম না। আমরা বই পড়ে অত জানা যায় না, বোঝা যায় না। মহাজন মহাপুরুষের আবশ্যকতা রয়েছে। এই মহাপুরুষ ভূতলে প্রকটিত হয়েছিলেন shril prabhupada সরস্বতী গোস্বামী ঠাকুর। তার আবির্ভাব তিথি 150তম আবির্ভাব তিথি হচ্ছে এবারে, যেটি হলো 29 ফেব্রুয়ারি, অর্থাৎ এবছর 2024-এ 29শে ফেব্রুয়ারি তার আবির্ভাব তিথি এবং এই দিন ব্যাস পূজা। তো ব্যাস পূজা মহামহোৎসব আপনারা, আমি এই প্রসঙ্গে এই কথাগুলি বলে নিই। এদিন আপনারা ব্যাস পূজা মহামহোৎসব যারা যোগদান করতে পারবেন না মঠে মন্দির উৎসবে, তারা গৃহে বসে কী করবেন? প্রভুপাদকে পুষ্পাঞ্জলি দেবেন, সরস্বতী গোস্বামী প্রভুপাদ, এবং অবশ্যই সেই সাথে নিজের গুরুপাদ পদ্মকেও। তাই গুরুপাদ প্রভুজি প্রভুপাদের চরণে পুষ্পাঞ্জলি করুন, যথাসাধ্য যার যেমন থাকবে জল তুলসী দিয়েও ভোগ দেওয়া যায়, মিষ্টি মিষ্টান্ন থাকলে তো ঠিকই আছে, কিছু না থাকলে জল তুলসীও ভোগ দেওয়া যায়। তো এইভাবেই সেদিন করুন এবং পুষ্পাঞ্জলির পরে সব প্রসাদই গ্রহণ করা হয়। আর মধ্যাহ্ন ভোগ আরতির পরে তো মহাপ্রসাদ আমরা সবাই গ্রহণ করে থাকি, মহোৎসব হয়ে যায়। তাহলে এটা হলো ব্যাস পূজার দিনের কথা। আর সেটা একেবারে লাস্টে 29শে ফেব্রুয়ারি। আর তার আগে আবার রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশী, ঠিক 7 দিন আগে 22শে ফেব্রুয়ারি। তো এই নিত্যানন্দ ত্রয়োদশী এই দিন কি করবেন না, এই দিন হবে আপনাদের নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, তার জন্যে আমরাও পালন করে থাকি। সকালে কোনো জলযোগ ইত্যাদি করা হয় না, একেবারে মধ্যাহ্নে প্রসাদ নেওয়া হয়। মহাপ্রসাদ দিয়ে প্রভুর আবির্ভাব হয়ে যায়, প্রভুর স্নান অভিষেক ইত্যাদি যে সমস্ত নিয়মগুলো আছে, ভোগ আরতি প্রভৃতি সম্পন্ন হয় এবং তারপরে প্রসাদ নেওয়া যায়। মোটামুটি দুপুর 12টা পর্যন্ত ভক্তরা উপোস করে সবাই থাকেন। তারপরে জল শরবত গ্রহণ করেন এবং তারপরে অন্ন বা মহাপ্রসাদ ইত্যাদি সমস্ত কিছুই গ্রহণ করেন। তবে এটা করতেও যদি কেউ অসমর্থ হয়ে থাকেন, তাহলে তিনি নিত্যানন্দ প্রভুর আবির্ভাবের দিনেও সকালে পুজো অর্চন যার যেরকম রয়েছে সেগুলি সম্পন্ন করার পরে কিছু অনুকল্পের প্রসাদ নিতে পারেন, যেগুলো একাদশীর দিনে বা কোনো বিশেষ দিনে যেগুলো গ্রহণ করা হয়, যেদিন হয়তো রবিশস্য আদি যেগুলি বর্জন করা হয় একাদশীতে বা বিভিন্ন ব্রত উপবাসে, সেই দিন সেই রকমভাবে কিছু বাল্য প্রসাদ নিতে পারেন। মানে একাদশীতে যেগুলো চলে না সেগুলো সকালের দিকে না নিয়ে একাদশীতে যেগুলো চলে এরকম ফলমূল কিছু প্রসাদ আপনারা যারা অপারক তারা নিত্যানন্দ ত্রয়োদশীতে সকালের দিকেও 9টা 10টায় যার যেরকম প্রয়োজন হলে যারা ওষুধপত্র করেন বা কিছু এইগুলো গ্রহণ করতে পারেন। আর যারা পারেন তারা তো একেবারে দ্বীপ্রহর বা দুপুর পর্যন্ত উপবাসী থাকেন এবং দুপুরের পরে নিতাই চাঁদের ভোগ আরতি সব দর্শন করেন যেরকমভাবেই হোক, এবং তাকে স্মরণ করেন, তার প্রসাদ গ্রহণ করেন। সর্বোপরি তাকে সমস্ত কিছু ভোগ লাগানো হয়, অন্ন, পরমান্ন, খেচরান্ন, পুষ্পান্ন, সব অন্ন, এবং মধ্যাহ্নের পরে প্রসাদ পাওয়া হয়।
মহাজন যেন গতস পন্থা, এইভাবে আমাদের গুরুপাদপদ্ম গুরুবর্গ তারা নির্দেশ দিয়েছেন, তারা এইভাবে আমাদের শিখেছেন, আমরা সেইভাবেই করি। তার আগে রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশীর আগে রয়েছে একাদশী, এটি হলো ভৈমী একাদশী। নাম শুনেই তো বুঝতে পারছেন, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এই ভীমসেনকে উপদেশ করেছিলেন যে প্রভু আমি তো এত উপোস টুপোস করতে পারবো না, তাহলে আমি কি করব। একাদশী না করলেও মঙ্গল হবে না। তো তখন ভগবান এটাই তার জন্য স্পেশাল কৃপা নির্দেশ দিয়েছিলেন যে ঠিক আছে, তুমি যদি না পারো একান্তই, তাহলে তুমি এই একাদশীটা করবে। তো এই ভৈমী একাদশী এই জন্য ভীমসেন করতেন বলে এটি ভৈমী একাদশী ব্রত হিসেবেই পরিচিত এবং সেই হিসেবেই সকলে এটি পালন করে থাকেন। তাই আপনারাও এই ভৈমী একাদশী সেইভাবেই করবেন যাতে অন্তত ভগবানের একটু বিশেষ কৃপা লাভ হয়, তার শুভদৃষ্টি পড়ে এবং সকলকে করাবেন। যারা অন্যান্য একাদশীগুলো করেন, সব একাদশী করেন, তারা ভৈমী একাদশীতে আরেকটু জোর দেবেন। দেখুন, শুধু উপবাস করাটাই সবসময় বড় কথা নয়, মূল হচ্ছে ভজন, শুধু উপবাসটাই নয়। তবে হ্যাঁ, আমরা সবাই ভজনের বুঝি না, সেই স্টেজে সবাই নেই, তার জন্য এখন উপবাস টুপবাস এই সমস্ত দিয়ে দিয়ে বলা হয়। কেউ কেউ প্রশ্ন করছেন, মহারাজ আজকে তো বলছেন অদ্বৈত আবির্ভাব, কালকে বলছেন নিত্যানন্দ আবির্ভাব, পরশু বলছেন এটা, তাহলে প্রত্যেক আবির্ভাবে তো গ্রন্থের শাস্ত্রে দেওয়া আছে যে উপোস থাকতে হয়, আবির্ভাব তিরোভাব ভগবানের বা পার্শ্বদবৃন্দের, তাহলে এইভাবে তো এই জন্য বলেছেন এগুলো গ্রন্থে দেওয়া আছে, কিন্তু এরপরে গাইড ফলো করতে হবে। হ্যাঁ, কোনো সাধু মহাত্মার কৃপা নির্দেশ নিতে হবে, শিক্ষা নিতে হবে। তো মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ এইভাবেই বলেন যে উপবাস বলতে শুধু ওইভাবে আমরা কাটিয়ে দিলাম এরকমই নয় যে না খেয়ে একেবারে কাটিয়ে দিতে হবে, সাধন ভজনের দিকে জোর দিতে হবে এবং সেটি সম্ভব হবে গুরুবানুগত্যে। তাই গুরুবানুগত্যে অনুশীলনের প্রতি সবাই আপনারাও জোর দেবেন, আমরাও জোর দিই। শুধু বই থেকে আমি তুলে ধরে দিলাম, গ্রন্থে যা রয়েছে সেগুলো আপনাদের দিয়ে দিলাম, আপনারাও সবাই যারা রয়েছেন সবাই বোঝেন না সেটা নিয়ে ব্যস্ত হলেন, এরকম নয়। সাধু কি বলছেন, পরম্পরা ধারা কি বলছেন, গুরুপাদ পদ্ম গুরুবর্গ তারা কি বলছেন, এগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা তারা শাস্ত্রের যে সার, যেটা মন্থন করে যেটা জিস্ট, সেটা আমাদেরকে দিচ্ছেন তারা। শাস্ত্র বই আপনি নিজেই পড়তে গেলে মাথা পাজলড হয়ে যাবেন একেবারে, মানে কি কিছু কিছু খুঁজে পাবেন না। তার চেয়ে ভালো হচ্ছে সাধুর কাছ থেকে জিস্ট নিয়ে নেওয়া, সার বস্তু। উনি আপনার পক্ষে কোনটা সঠিক হবে সেইটি বুঝিয়ে আপনাকে নির্দেশ করবেন। এমনও থাকে যে হয়তো 12টা পর্যন্ত সকলকে উপোস করতে বলা হলো, কিন্তু আবার কোনো বিশেষ হয়তো সেবক সেবিকা রয়েছেন, তাদেরকে বলেন ঠিক আছে তোমরা সকালে কিছু একটু নয় জলযোগ করে নেবে, এইগুলো এইগুলো গ্রহণ করবে। তো তার মানে কি, যেমন ডাক্তারবাবুরা ওষুধটাও দেন, সকলের ক্ষেত্রে একই রকম ডোজ দিয়ে দেন কি দেন না, ঠিক সেরকমভাবে এটারও রয়েছে। শ্রী গুরুপাদ পদ্ম গুরু বৈষ্ণব বৃন্দ তারা যেভাবে আমাদের নির্দেশ করেন আমাদেরকে সেটাই পালন করতে হবে। গুরুপাদ পদ্মের নির্দেশ ছাড়া আমি বেশি বেশি করলে যে বেশি ফল পেয়ে যাব তা নয়, ফলদাতা তো হলেন গুরুপাদ পদ্ম। আমরাও তার কাছ থেকে কিছু চাইবো, আমরাও ভগবানের কাছ থেকে কিছু চাই। অনেকে বলে না ভগবানের কাছ থেকে কিছু চাওয়া হয় না, চাইতে নেই, চাওয়ার দরকার নেই। অবশ্যই আমরাও চাই, না চাইতে আমরা কি এমনি এমনি তার সেবাতে রয়েছি? কি চাই?
না, প্রভুর কাছে যে আমরা কাজ করছি, প্রভুর চাকরি করছি, প্রভুর চাকর খাটছি, আমরাও চাই বেতন। তবে বেতনটা এ জগতের লোক যে টাকা পয়সার প্রতি ছোটাছুটি করে সেই টাকা পয়সা সেই বেতন নয়। আমাদের বেতন হলো প্রভুর কাছে প্রার্থনা, প্রভু দাস করি বেতন মোরে দেহ প্রেমধন, আমাকে তুমি তোমার দাস করে নাও, আর বেতন স্বরূপ আমাকে কি দেবে? তোমার পাদ পদ্মে প্রেম দাও, প্রীতি, প্রীতি, যে প্রীতির আমাদের অভাব রয়েছে, যে প্রেম প্রীতি ছিল শ্রীবাসের, পুত্র মরে গেল সেদিকে দৃষ্টি নেই, এই হলো ভক্ত। আমরা কিছু না হয়ে ভক্ত অভিমান করি। ভক্ত হওয়ার জন্যই সাধ্য সাধন করতে হবে, অনুশীলন করতে হবে, কৃপা ভিক্ষা করতে হবে, যত্ন করতে হবে, এবং তার জন্যই এই ব্রতাদিগুলো রয়েছে, সেগুলো আমাদেরকে পালন করতে হবে। তো আসুন এখন বলে দিই, সামনের মঙ্গলবার দিন রয়েছে এই একাদশীটি। একাদশীটির নাম হলো ভৈমী একাদশী। এদিন পালন করবেন অনেকেই। এই একাদশীর বিভিন্ন রকম নিয়ম রয়েছে, কেউ পুরো একবারে নির্জলা করেন, কেউ বা সজলা করেন, কেউ বা অনুকল্প সহ করেন, ইত্যাদি ইত্যাদি করে ভাগ রয়েছে। নিজেরা সেগুলো ঠিক করবেন বা গুরু বৈষ্ণবের কাছ থেকে পৃথক নির্দেশ নেবেন, বা যারা যেভাবে করেন সেভাবে করবেন। মোট কথা এই একাদশীটা অবশ্যই পালন করবেন। একাদশীর পরের পরের দিন অর্থাৎ মঙ্গলবার একাদশী হচ্ছে বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার, মানে 22শে ফেব্রুয়ারি, এই দিন হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী। এই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করবেন। দুপুর পর্যন্ত উপোস থাকারই কথা, ভক্তবৃন্দ দুপুর পর্যন্ত উপোস থাকেন। দুপুর 12টার পরে তার মধ্যাহ্নভোগ আরতি ইত্যাদি হয়ে যায়, তারপরে তার স্নান অভিষেক, ভোগ নিবেদন ইত্যাদি স্পেশালভাবে এগুলো হয়ে থাকে। আবার তারপরে আবার শয়ন দেওয়া হয়, প্রভুর আরতি করে শয়ন দেওয়া হয়, তারপরে প্রসাদ বিতরণ করেন। তবে মধ্যাহ্ন সময় অতিক্রান্ত হওয়ার পরে যারা পারেন না তারা ভগবানের প্রসাদ স্মরণ করে এটা গ্রহণ করবেন। অন্য দিনের মতোই মহাপ্রসাদ আদি সবই গ্রহণ করা যাবে নিত্যানন্দ ত্রয়োদশীর দিনে। তো এই হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশীর কিছু কথা। এখন ব্রত উপবাস সম্বন্ধে কিছু কথা বললাম, কিন্তু শ্রী গুরুদেব বলেন শুধু উপোস উপোস বলে কাটিয়ে দিলেই হবে না, ভজনের দিকে দৃষ্টি দিতে হবে, ভক্তির কথা আলোচনা করতে হবে। তো নিত্যানন্দ প্রভু কে, এই বিষয়ে আমরা কিছু আজকে জানবো। নিত্যানন্দ প্রভু হচ্ছেন অভিন্ন বলদেব প্রভু। নিত্যানন্দ প্রভু হচ্ছেন সংকর্ষণেরও মূল, তিনি হচ্ছেন মূল সংকর্ষণ। এই মূল সংকর্ষণ, আর তিনি ভগবানের দ্বিতীয় দেহ, কৃষ্ণেরই দ্বিতীয় দেহ বলরাম। তো মূল সংকর্ষণ সেই বলরাম হইল নিতাই। যশোদা নন্দনে যে শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। মানে পূর্বলীলায় যিনি কৃষ্ণ ছিলেন দ্বাপর লীলায়, তিনি কলিকালে লীলা হলেন গৌরাঙ্গ দেব। আর যিনি দ্বাপর লীলায় যিনি বলদেব বা বলরাম ছিলেন, তিনি কলিকালে হলেন নিত্যানন্দ প্রভু নিতাই চাঁদ। বলো নিতাই চাঁদ কি জয়। আবার এই নিতাই চাঁদ ত্রেতা যুগে তিনি হলেন লক্ষ্মণ, আর গৌর সুন্দর হলেন শ্রীরামচন্দ্র। তাই আমরা আনন্দ অবশ্যই প্রকাশ করব যে এত বছর পরে পুনরায় ভগবান শ্রীরামচন্দ্রের জন্মভূমি উদ্ধার লাভ করে প্রাণ পেয়ে, প্রাণ প্রতিষ্ঠা হয়ে, মন্দির প্রতিষ্ঠিত হয়ে খুব আনন্দের সঙ্গে সেখানে প্রভু শ্রী রামলালার রামজির সেবা পুজো সবই চলছে এবং অগণিত অসংখ্য লক্ষ লক্ষ মানুষ, বিভিন্ন প্রকারের শ্রদ্ধালু ভক্তবৃন্দ সবাই সেখানে যাচ্ছেন, প্রভু শ্রীরামের দর্শন লাভ করে ধন্য হচ্ছেন। বলুন জয় ভগবান শ্রীরামচন্দ্র কি জয়, জয় অনুজ লক্ষ্মণ দেব কি জয়, জয় শ্রীরাম সীতা দেবী কি জয়, ভক্ত হনুমান কি জয়। তো যাই হোক, যে কথা বলছিলাম, এই যিনি লক্ষ্মণ, সেই লক্ষ্মণই হলেন নিত্যানন্দ প্রভু। এখন নিত্যানন্দ প্রভুর এসেছেন। কিছুটা লীলাগতভাবে এদিক ওদিক রয়েছে, আমি অত ডিটেলস আলোচনায় যাব না, যেহেতু আমাদের যারা ফলোয়ার্স বা শ্রোতা রয়েছেন তারা অত বেশি উচ্চ পর্যায়ের নয়, আর আমিও খুব উচ্চ পর্যায়ের আলোচনা করার মতো যোগ্য নই। তার জন্য সাধারণ যেটা প্রয়োজন আমি সেটাই আলোচনা করব। তা এখন লক্ষণ বলতে, রাম লক্ষণ বলতে তারা হলেন অবতার, আর কৃষ্ণ হলেন অবতারী। তো সেখানে কৃষ্ণের থেকে তার প্রকাশ, তো তা হলেও ভগবান শ্রী রামচন্দ্রই কৃষ্ণচন্দ্র বা কৃষ্ণচন্দ্রই রামচন্দ্র, এবং এই ভগবান শ্রী লক্ষ্মণই আবার নিত্যানন্দ, ভগবান শ্রী বলদেব আবার নিত্যানন্দ। তো এইভাবে শাস্ত্রীয় কথাগুলি আলোচনা করেছেন। আসুন এখানে গ্রন্থ কি বলছে আমরা সেই কথা কিছু আলোচনা করি। বলছে, নিত্যানন্দ স্বরূপ পূর্বে হইয়া লক্ষণ, লঘুব্রতা হইয়া করে রামের সেবন। পূর্বলীলাতে রামচন্দ্রের ছোট ছিলেন লক্ষণ, তাই রামের সেবা করতে হতো। রামের চরিত্র সব দুঃখের কারণ, স্বতন্ত্র লীলার দুঃখ সহেন লক্ষণ। রামচন্দ্রের লীলাটা বড় দুঃখের, তাই নয়? এবং সবগুলো রামচন্দ্র বনবাসে যাচ্ছেন প্রভৃতি, এগুলো সব শ্রবণ মানে সহ্য করতে হচ্ছে লক্ষণকে। কেন? লক্ষণে কিছু বলার উপায় নেই। কখনো যদি কিছু বলতে গিয়েছেন তো ভগবান শ্রী রামচন্দ্র গম্ভীরভাবে মিষ্টি ধমক দিচ্ছেন লক্ষণকে, লক্ষণ ভাই তুমি কিছু বলবে না। তো অটোমেটিক লক্ষণকে শুনতে হয়েছে বাধ্য হয়ে। কেন না তিনি দাদার অনুগত, ভগবান শ্রী রামচন্দ্রের একান্ত অনুগত, কি করে তিনি কথার অবাধ্যতা করবেন? তাই তিনি শুনেছেন। তাই মনে মনে ঠিক করেছেন পূর্বলীলায় বড় কষ্ট হয়েছে, এবারে আর এরকম নয়, এবারে তিনি বড় হয়ে এসেছেন। অর্থাৎ ত্রেতা যুগে রামের ছোট ছিলেন লক্ষণ, কিন্তু তারপরে দ্বাপরে যখন আসলেন তখন কিন্তু রামই তো কৃষ্ণ, আর ওই লক্ষণই হচ্ছেন এরপরে বলরাম। কিন্তু এবারে বলরাম বড় হয়েছেন, আর লক্ষণের মতো ছোট নেই, যাতে আমি কিছু করতে পারি, বলতে পারি। আর সেই বলরাম হইল নিতাই, আর কলিকালে ওই বলরামই আবার নিত্যানন্দ প্রভুরূপে আসলেন। সবসময় তো আমি এরকমভাবে থাকলে হবে না, আমাকে তো সেবা করতে হলে কিছু হয়তো দাদার কথা সবসময় শুনলেও হবে না, আমাকে বড় হতে হবে। তো এখানে বলদেব রূপে কৃষ্ণের অগ্রজ রূপে থেকে অনেক কার্যাদি করেছেন, আর মহাপ্রভুর অগ্রজ নিত্যানন্দ প্রভু, এখন ইনিও নিত্যানন্দ 12 বছরের বড়। এই নিত্যানন্দ প্রভু এসে এমন ইনিও করেছেন মহাপ্রভু যে এখন দণ্ডি নিয়ে যাচ্ছেন, হাতে দণ্ডি রয়েছে, তো সেই সেটিও মহাপ্রভু একসময়, নিত্যানন্দ প্রভু একসময় ভেঙে দিয়েছে। তুমি বহন করবে, আমি যাকে আমার হৃদয় মস্তকে বহন করি, তো তুমি আবার বহন করবে, তোমাকে বহন করতে হবে। এটা একটা লীলা আর কি। তো এইভাবে ভঙ্গ করেছিলেন। নিত্যানন্দ প্রভু বড়, নিত্যানন্দ প্রভু 12 বছরের বড়। যাই হোক, এখানে বলছেন স্বতন্ত্র লীলার দুঃখ সহেন লক্ষণ, নিষেধ করিতে নারে যাতে ছোট ভাই, মৌন ধরি রহে লক্ষণ মনে দুঃখ পায়। কৃষ্ণ অবতারে জ্যেষ্ঠ হইলা সেবার কারণ, কৃষ্ণকে করাইলা নানা সুখ আস্বাদন। রাম লক্ষণ কৃষ্ণ রামের অংশ বিশেষ, অবতার কালে দোহে দোহাতে প্রবেশ। সেই অংশ লইয়া জ্যেষ্ঠ কনিষ্ঠাভিমান, অংশাংশী রূপে শাস্ত্রে করয়ে ব্যাখ্যান। শ্রী চৈতন্য সেই কৃষ্ণ নিত্যানন্দ রাম, নিত্যানন্দ পূর্ণ করে চৈতন্যের কাম। নিত্যানন্দ মহিমা সিন্ধু অনন্ত অপার, এক কোনা স্পর্শী মাত্র সে কৃপা তাহার। খুব সুন্দর, আরো অনেক অনেক কথা আছে, আমি সংক্ষেপে কয়েকটি কথা আলোচনা করলাম। আজকে একসাথে আপনাদেরকে ভৈমী একাদশীর কথা এবং নিত্যানন্দ ত্রয়োদশীর কথা এবং ব্যাস পূজার সামান্য কিছু কথা, এই দিনগুলি আমরা ইঙ্গিত দিলাম মাত্র, পরে আবার বিশদে আবার সুযোগ হলে আলোচনা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনারাও অবশ্যই এই ভালো জিনিসগুলো আবার অন্যকেও প্রদান করুন, মানুষকে শেখান, মানুষকে বলুন, নিজেরা একাদশী করুন, অপরকে একাদশী করান, নিজেরা নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করুন, অপরকেও করান, নিজেরা ব্যাস পূজা প্রভুপাদের আবির্ভাব তিথি জানুন, শুনুন, বুঝুন, অপরকেও বোঝান, পালন করুন। তো আজকে এখানে বিরতি, ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকে আমি নাম সংকীর্তনমুখী গুরুপাদ জয়ধ্বনি করে এখানে বিরতি দিচ্ছি। জয় শ্রী গুরুপাদ পদ্মমুখী জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।